আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমে ভরপুর শিং মাছ দিয়ে কচুরমুখী রান্না। এই রান্না দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ মজা হয়। এই রান্নাটি যখন আমাদের বাসায় করা হয় তখন কিন্তু ছোট থেকে বড়রা সবাই অনেক পছন্দ করে। কচুরমুখী আর শিং মাছের কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি হয়। তো রান্নায় চলে গেলাম। তো বন্ধুরা, আগেই আমি কচুর মুখিগুলো একটু টেলে নিয়েছি, এতে করে রান্নার পরে সুন্দর একটা সুঘ্রাণ আসবে। চুলায় একটা পাইপেন বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার পরে আগে থেকে হলুদ লবণ মেখে রেখেছিলাম শিং মাছগুলোকে। এখন এই শিং মাছগুলো তেলের মাঝে এক এক করে দিয়ে দেব। আমাদের কুমিল্লায় কালীরবাজার ইউনিয়নে কিন্তু কচুরমুখী আর হচ্ছে কচুর লতির জন্য বিখ্যাত। এখানে অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড় আছে, সেই পাহাড়ের মাঝেই কিন্তু কচুরমুখীগুলা চাষ করা হয়। এই পাহাড়টির নাম হচ্ছে লালমাই পাহাড়। এই পাহাড়ের মাটিগুলো কিন্তু একদম লাল, সেজন্য কচুরমুখীগুলো কিন্তু মাটি মাটির নিচে থাকে। কচুরমুখীগুলো কিন্তু অনেক লাল আর খেতেও কিন্তু দারুণ মজা এখানের কচুরমুখীগুলো। তো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলের মাঝে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ শিং মাছ নিয়েছি, তার জন্য দুই কাপ পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজগুলো এখন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। রসুন বাটাটা বেশি ব্যবহার করার কারণ হচ্ছে কচুর মুখী রান্না করার সময় কিন্তু রসুন একটু বেশি দিতে হয়। আমরা সবাই জানি রসুন বেশি দেওয়ার কারণে কিন্তু এতে করে গলাতে চুলকাবে না। তো এখন আদা রসুনটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব, মানে তেলের মাঝে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কাঁচা একটা স্মেল আছে আদা রসুনের, সেটা চলে যাবে। যেটা বলছিলাম, আমাদের এই লালমাই পাহাড়ের কচুরমুখী কিন্তু অনেক ডিস্ট্রিক্টে যায়, সবাই এই কচুরমুখিটা পছন্দ করে থাকেন।
এই কচুরমুখিটা কিন্তু সিদ্ধ হতে একদম সময় লাগে না, আর খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, সেজন্য সবাই এই কচুরমুখিটা পছন্দ করে। তো আদা রসুন কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন ভালো করে আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটাকে। রান্না করার আগে যদি কচুর মুখিটাকে একটু আপনার কড়াইতে নিয়ে একটু টেলে নেওয়া যায়, একটু পোড়া পোড়া করে নেন, তাহলে কিন্তু রান্নার সময় অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। অনেক জায়গায় দেখেছি কচুর মুখি রান্না করার আগে আগে ভাপিয়ে নেয়। আমাদের এদিকে ভাপিয়ে নেওয়া হয় না, আগে একটু টেলে নেওয়া হয় পোড়া পোড়া করে। তো বন্ধুরা, সামান্য পরিমাণে কিন্তু পানি অ্যাড করে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মশলাটা কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে, উপরেও তেল ভেসে উঠেছে। সে পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া আর পাঁচটা কাঁচা মরিচ। মরিচগুলো আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেব আগে থেকে টেলে ধুয়ে রাখা কচুরমুখী। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই কচুরমুখী কিন্তু মুরগির মাংস দিয়ে বা গরুর মাংস দিয়েও কিন্তু রান্না করা যায়, খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন উপরে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আরেকটু নেড়ে চেড়ে আমি দিলাম। যত বেশি কষিয়ে রান্নাটা করা যায় ততই বেশি কিন্তু মজা হয়। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। তো আবার আমি ঢাকনাটা উঠিয়ে এখন একটু নেড়ে চেড়ে দেব। দেখুন একদম কিন্তু পোড়া পোড়া হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু ঝোলের পানি অ্যাড করব, একটু নেড়ে চেড়ে নেই। সবাই তো সবার মতো করে রান্না করে খেয়েছেন কচুর মুখী। আমার এই টিপস ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনাদের রান্না কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন দেখে নেব কচুর মুখিগুলো সিদ্ধ হয়েছে কিনা।
এই তো এইভাবে নেড়ে চেড়ে দিতে গিয়ে আমি বুঝে ফেলেছি যে কচুর মুখিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন আগে থেকে ভেজে রাখা শিং মাছগুলো কিন্তু এখন এক এক করে দিয়ে দেব তরকারির মাঝে। দিয়ে শিং মাছগুলোকে ঝোলের পানির সাথে একটু ডুবিয়ে দেব। এই পর্যায়ে আরেকবার ঢাকনা দিয়ে রান্না করে নেব ছয় থেকে সাত মিনিট। তারপরে রান্না কিন্তু হয়ে যাবে। ফিরে আসলাম ছয় সাত মিনিট পর। এই তো দেখুন রান্না কিন্তু হয়ে গেছে। লবণও চেক করে নিয়েছি, মাশাল্লাহ লবণেও ঠিকঠাক হয়েছে আর খেতে কিন্তু দারুণ হবে, অনেক মজা হয়েছে। আমি লবণ চেক করার সময় দেখেছি। এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনিয়া পাতা দেওয়ার পর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দেব উপর থেকে। চাইলে কিন্তু এই রান্নাটা অন্য মাছ দিয়েও করতে পারেন, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন চুলার আঁচটা আমি অফ করে দিলাম আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে। আরেকবার ফাইনাল লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।